নমস্কার বন্ধুরা, অঙ্কিতার কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হলো তেরঙ্গা মিষ্টি, স্বাধীনতা দিবস স্পেশাল। তাহলে চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আমি এখানে প্রায় এক লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব তিন টেবিল চামচ মতো ভিনিগার, আর সেই পরিমাণে তিন টেবিল চামচ পরিমাণে নিয়ে নেব জল। ভালোভাবে মিশ্রণটি গুলিয়ে রেখে দেব। এবার দুধটা ফুটে আসলে একটু ঠান্ডা হয়ে এলে এর মধ্যে ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে ছানাটা আমি কেটে নেব। এইভাবে হালকা হাতে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলেই দেখুন ছানা এবং জলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এইবার একটা পরিষ্কার কাপড়ে আমি ছানাটাকে ছেঁকে নেব। আমি ছানাটা বাড়িতেই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে যে মিষ্টির দোকানে পনির পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ছানাটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধটা ছানার মধ্যে না থাকে। এবার কাপড়টাকে বেঁধে দিয়ে একটা পুটুলি মতো বানিয়ে একটা ভারী জিনিস চাপা দিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। জল ঝরে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি একটা ভারী তাওয়া চাপা দিয়ে দিয়েছি। আধ ঘন্টা পর দেখুন ছানাটা থেকে জলটা কিন্তু আলাদা হয়ে গেছে এবং ছানাটা খুব একটা ড্রাই হয়নি, একটু ময়শ্চার ভাব ছানাটার মধ্যে আছে। এখানে একশো গ্রাম ছানার মধ্যে আমি হাফ টিস্পুন ময়দা ব্যবহার করব। এবার ছানা আর ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে ছানাটাকে না মিশিয়ে নিলে ছানাটার মধ্যে দানা থেকে যাবে আর রসগোল্লাটাও কিন্তু খুব একটা ভালো হবে না। এইভাবে হাত দিয়ে ভালোভাবে ঠেসে নিতে হবে, যেমনভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবে। এবার আমি যেহেতু তিনটে ফ্লেভারের রসগোল্লা তৈরি করব, তাই ছানাটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। ইকুয়াল কোয়ান্টিটিতে আমি ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা বানাবো কমলা ভোগ। তার জন্য এখানে তিন ড্রপ মতো নিয়ে নিয়েছি orange food colour. Orange food কালারটা দিয়ে এইভাবে ভালো করে ছানাটাকে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন ছানার মধ্যে কোনো সাদা দানা না থেকে যায়। এইভাবে অল্প অল্প করে লেচি কেটে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব, যেমন করে নাড়ু বানানো হয়, নারকেল নাড়ু, ঠিক সেইভাবে। এইভাবে দুটো বানিয়ে নিলাম, আরও কিছু বানিয়ে নেব। কমলাভোগ বানানো হয়ে গেল। এবার আরেকটু যে ছানাটা রেখেছিলাম সেটার মধ্যে কিছুটা সবুজ ফুড কালার আমি দিয়ে বানিয়ে নেব কাঁচা আমের রসগোল্লা।
দেখুন, একইভাবে গোল পাকিয়ে রসগোল্লার আকারে বানিয়ে নিয়েছি। একটা বানিয়ে নিলাম, এরপরে আরও বাদবাকিগুলো একইভাবে বানিয়ে নেব। এবার একটা অন্য প্লেটের মধ্যে কিছুটা পরিমাণে ছানা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য এক চিমটে পরিমাণে এলাচের গুঁড়ো। এবার পুরো মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিয়ে ঠিক একইভাবে গোল পাকিয়ে আমরা রসগোল্লার আকারে বানিয়ে নেব। সাদা রসগোল্লাটা সবসময় চেষ্টা করবেন একটা অন্য পাত্রে বানিয়ে নেওয়ার জন্য, নাহলে কিন্তু কালারটা একসঙ্গে চলে আসবে। এবার আমি এখানে প্রায় এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি চিনি এবং দু কাপ পরিমাণে দিয়ে দেব জল। চিনির থেকে জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ রসগোল্লার ঝোলটা সবসময় পাতলা হয়। এবার ঝোলটা ফুটে আসলে আমি এখানে তিনটে বাটিতে আলাদা করে রসগোল্লার রসটা নিয়ে নেব। এবার সেই রসের মধ্যেই একটা বাটিতে দিয়ে দেব কিছুটা সবুজ ফুড কালার, যেটাতে আমি কাঁচা আমের রসগোল্লা বানাবো, আর আরেকটা বাটিতে দিয়ে দেব অরেঞ্জ ফুড কালার। একটু বেশি পরিমাণেই দিতে হবে, এক চা চামচ পরিমাণে দিলেই হয়ে যাবে। আর যেটাতে সাদা রসগোল্লা করব সেটাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো। টু টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে জল। দিয়ে কমলাভোগ বানানোর জন্য একটা কমলা লেবুর খোসা এইভাবে স্ক্যাপারে করে ঘষে আমি চিনির রসের মধ্যে দিয়ে দেবো, তাতে কমলাভোগের গন্ধটা খুব সুন্দর আসবে। এবার যে অরেঞ্জ ফুড কালারটা দিয়ে আমি চিনির রসটা বানিয়ে রেখেছিলাম সেটাও খানিকটা দিয়ে দিলাম, কারণ এখানে যদি আমি এক্সট্রা করে ফুড কালার ইউজ করি তাহলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার রসগোল্লাগুলো, ছানার বলগুলো আমি একে একে রসের মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো ফোটালেই দেখুন কত বড় বড় ফুলে উঠেছে কমলাভোগগুলো। এবার একটু ঠান্ডা হয়ে এলে এগুলোকে যে ঠান্ডা চিনির সিরাপটা ছিল সেটার মধ্যে আমরা দিয়ে দেব। এবার ঠিক একই রকম প্রসেসে কাঁচা আমের রসগোল্লাটা বানিয়ে নেব। এখানে আমি একই পরিমাণে চিনি নিয়েছি এবং ফুড কালার দেওয়া যে চিনির সিরাপটা ছিল সেটাও অ্যাড করেছি। এবার ছানার বলগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা আমের এসেন্স। কাঁচা আমের এসেন্স দিয়ে ফুটিয়ে নেব প্রায় কুড়ি মিনিট মতো। দিয়ে তারপরে যে ঠান্ডা চিনির সিরাপটা ছিল সেটার মধ্যে রসগোল্লাগুলোকে দিয়ে দিলাম। এবার কাঁচা আমের আরও কিছুটা এসেন্স দিয়ে একটু নেড়েচেড়ে আমি রসগোল্লাগুলো এক সাইডে রেখে দেবো। এবার বানিয়ে নেব একই পরিমাণে একইভাবে সাদা রসগোল্লাগুলো। সাদা রসগোল্লাগুলোর জন্য নিয়ে নিলাম টু টেবিল স্পুন মতো চিনি, হাফ কাপ পরিমাণে জল আর এক চিমটে মতো এলাচের গুঁড়ো। এবার ছানার বলগুলো দিয়ে প্রায় একইভাবে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নেব।
ফুটিয়ে নিলে ঠান্ডা হয়ে এলে যখন ছানার বলগুলো ফুলে আসবে, একই রকমভাবে ঠান্ডা সিরাপের মধ্যে আবার রসগোল্লাগুলো ডুবিয়ে দেব, তাহলেই রেডি। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।